উমরাহ হজ্ব পালন করতে গিয়ে পবিত্র মদিনায় মৃত্যুবরণ করলেন কাছাড়ের আরও এক মহিলা হজযাত্রী। হঠাৎ প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন কাটিগড়া দুধপুরের নূরজাহান। আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করালেও শেষ রক্ষা হয়নি। রবিবার ভারতীয় সময় সকাল ছটা ত্রিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নূরজাহান। সরকারি নিয়ম নীতির পর জান্নাতুল বাকিতে জানাজার নামাজ সম্পন্ন করে কবরস্থ করা হবে বলে জানা গেছে। পবিত্র উমরাহ হজ্ব পালনে গিয়ে আর বাড়ি ফেরা হলো না কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রে দুধপুরের হোমিওপ্যাথি চিকিৎসক আব্বাস উদ্দিনের বোন নূরজাহান বেগমের। জানা গেছে, পবিত্র মদিনা শরীফে হঠাৎ প্রচন্ড জ্বরে আক্রান্ত হন নূরজাহান। তড়িঘড়ি তাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক দেখে অন্য হাসপাতালে রেফার করা হয়। তাও শেষ রক্ষা হয়নি, সেখানে মৃত্যু হয় নূরজাহানের। উল্লেখ্য, নূরজাহান বড়খোলা সমষ্টির অন্তর্গত সোনাপুর জিপির শিক্ষক দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার স্ত্রী ছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, নূরজাহান সুস্থ অবস্থায় পবিত্র উমরাহ হজ্ব পালনে পবিত্র মক্কায় গিয়েছিলেন। রবিবার ভারতীয় সময় সকাল ছটা ত্রিশ মিনিটে তিনি জ্বরে আক্রান্ত হয়ে সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন লস্কর সহ বড়খোলা ও কাটিগড়ার উমরা হজ পালনকারীরা। দেলোয়ার হোসেন লস্কর জানান, সেখানকার সরকারি নিয়মনীতির পর জান্নাতুল বাকিতে জানাজার নামাজ সম্পন্ন করে কবরস্থ করা হবে। এদিকে নূরজাহানের মৃত্যুর সময় ওনার বয়স হয়েছিল মাত্র ছয়ত্রিশ বছর। তিনি রেখে গেছেন স্বামী ও এক ছেলে, এক মেয়ে এবং অসংখ্য গুণমুগ্ধদের। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তার পরিচিত মহলে।